আর একটা সুসংবাদ আছে একটা কথা যায় আর আরেকটা সুসংবাদ আছে যে ঈদগা ইটা আমার হঠাৎ করে আমার মায় অভুত মানসের যেখানে যাই গিয়া দেখি মলই বাজার বিভিন্ন জায়গা সদর ঈদগাটা বড় সুন্দর রেফুত মানসে তো সদর ঈদগাহ দেখে আর আমরা সোনাগারটা দেখলে গরিব গরিব লাগে তুই রে বোধ একটা বালা ঈদগানি করিয়া দিত আমার ইচ্ছা আছে হবিগঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর ঈদগাটা আমি সদর ঈদগাটা বানাইতাম ই চার বছরের খা আটাই তুই যেম আমি একটা কথা মনে আছে নি কইসলাম যে বুট আমি চাইয়া যাইতাছি আর আগামী বার যদি আমার খা হেস্তা খেয়ে আবার তে এমন খুশি করে দেওয়া যাই যে বুট আমি চাইতাম না আপনারা আমার বাড়িতে না জমা আরেকটা জিনিস সাই ফোর্স কোচিং সেন্টার যে ইংলিশ পড়ায় সে আমাদের সোনারঘাটের সব স্কুলের ইংলিশ এবং অন্যান্য শিক্ষকদের ইংলিশ শিখাইবার দায়িত্ব নিছে সে হইতাছে আমাদের ছেলেরা যারা বিদেশ যায় এয়ারপোর্ট গেলে যদি ইংলিশে জিগায় বিমান কোনটা কয় উইটা মানে ইংলিশে বুঝে না তো কুস্তা ইংলিশ আমাদেরকে শিখাই দিব তার কথা হইল যে সোনারঘাট মাধবপুর একটা ছেলে আর ফেল করবে না ইংলিশে ইটা ইত্যাদে ট্রেনিং